আমেল মঞ্জিল সাওয়াক খাস হুরুপ প্রাপ্তদের হুরুপ তুলে নিয়েছে কিংবা গভর্নমেন্টে ঘোষণা এসেছে কিনা এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনি আমেল মঞ্জিল, আপনি সাওয়াক খাস, আপনি ডোমেস্টিক পেশার ওয়ার্কার, আপনার হুরুপ রয়েছে কিংবা আপনার ইকামা এক্সপায়ার রয়েছে, কাদের কাফালা হচ্ছে কিংবা কাদের কাফালা হচ্ছে না, সিস্টেম কি কি আসে বিষয় বৃত্তান্ত থাকবে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি লম্বা হলেও একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার কাজে আসবে। প্রথমত কথা হচ্ছে কাফালা হচ্ছে কাদের? শুধুমাত্র যারা আমেল মঞ্জিল সাওয়াক খাস ডোমেস্টিক পেশার হুরুপ প্রাপ্ত কর্মী, শুধুমাত্র তাদেরই কাফালা হচ্ছে। সিস্টেমে ওয়েতেই লিগেল প্রসেসিংই কাজ হচ্ছে। কিছু সময় গভর্নমেন্ট সে বিষয়গুলো ঘোষণা আকারে দেয়, কিছু সময় ঘোষণা আকারে দেয় না, কিংবা সেটি সিস্টেমই কাজ হচ্ছে, যে লিগেল ওয়ে কাজ হচ্ছে। এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। বাকি বিস্তারিত জানতে চাইলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিংবা যে কোনো সহযোগিতা লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করব। বাকি যারা রয়েছেন হুরুপ প্রাপ্ত না, আপনি ইকামা এক্সপায়ার, আপনার কফিল মারা গেছে কিংবা আপনার কফিলকে খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কোনো ওয়ে নাই ইকামা করার কিংবা কাফালা হওয়ার। যদি আপনার ইকামা এক্সপায়ার থাকে, আপনি হুরুপ এবং খরচ নেয় দুইটাই আছে, হবে না। আপনি ইকামা এক্সপায়ার হবে না, আপনার কফিল মারা গেছে হবে না। অর্থাৎ শুধুমাত্র যারা আমেল মঞ্জিল সাওয়াক খাস ডোমেস্টিক পেশার হুরুপ প্রাপ্ত, সেটি হোক ইকামা এক্সপায়ার কিংবা অন্য কিছু, হুরুপ থাকলে আপনি হবে, কিন্তু হুরুপের সাথে যদি একজিট থাকে তাহলে হবে না। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, অনেকেই বলেন এটার প্রসেসিং কি কি আসে বিষয়। দেখেন, এটার প্রসেসিং কি এইভাবে তো আর ভিডিও তো বলা যায় না, কিংবা ভিডিও দেখানো সম্ভব না। আপনি যদি আপনার হুরুপ থাকে, আপনি যে কোনো একটা মক্তব্য যান আপনার নতুন কফিলকে নিয়ে, আমাদের কাছে আসতে হবে এর কোনো মানে নেই, আমাদেরকে দিয়ে কাজ করাতে হবে এর কোনো মানে নেই। আমরা বলতেছি না আমাদের কাছে আসুন, আপনি যে কোনো একটা মক্তব্যে যান, যে কোনো স্থানে গিয়ে আপনার কফিলের সাথে কথা বলুন, কফিলকে দিয়ে তার সাথে কথা বলান, কথা বলিয়ে সেখানে যদি আপনার মন মতো হয় আপনি কাজ করবেন, আপনার মন মতো না হলে কাজ করাবেন না। এখানে আপনার পিছনে কত বছর ইকামা এক্সপায়ার সে একটা হিসাব রয়েছে, নাকাল কাফালা কত টাকা সেটা একটা হিসাব রয়েছে। আপনি কি সেম আমেল মঞ্জিল থেকে আমেল মঞ্জিলে যাবেন কিনা, কিংবা আমেল হাউস ড্রাইভার থেকে হাউস ড্রাইভারে যাচ্ছেন কিনা, সবকিছু আপনি মক্তবের সাথে যোগাযোগ করে আপনার কফিল নিয়ে যাবেন। নতুন কফিল নিয়ে গিয়ে কথা বলে সরাসরি যদি আপনার ভালো লাগে আপনি ইকামা করবেন, আপনার ভালো না লাগলে দরকার নেই। আপনি আমি বলছি আমার কথা আপনাকে চলতে হবে, দৌড়াইতে হবে না, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনার ইকামা সিদ্ধান্ত আপনার, সুযোগ আছে, সিস্টেমে কাজ হচ্ছে, আপনি চাইলে বৈধ হন, আপনি না চাইলে এজ এ আপনার উইশ।
ওই কোথায় ঘোষণা দিছে, কোথায় প্রুফ, এটা সেটা বহুত প্রুফ দিছি, এই ভিডিওতে বহুত প্রুফ দেওয়া হয়েছে বেশ কয়েকটা। ওই অমুক ভাই বলছে এখনো হয় না, তমুক ভাই বলছে এখনো হয় না। ভাই কোন ভাই বলছে হয় না, কোন ভাই বলছে হয় না সেটা বিষয় না, বিষয় হচ্ছে সিস্টেমে কাজ হচ্ছে, সিস্টেমে আমরা কাজ করে দেখছি। এখন ঘোষণা আসলো না কেন, কি আসলো না সেটা তো আর আমরা জানি না। সিস্টেমে কাজ হচ্ছে সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আর এখানে কোনো অস্তা মস্তা না যে ভাই অস্তা দিয়ে কাজ করতে হচ্ছে, ও অন্য কেউ বলতেছে যে এটা অস্তা দিয়ে কাজ করতে হবে, না ভাই এগুলা কোনো কথা না। কথা হচ্ছে আপনার কফিল যদি সিস্টেমের কাজ বুঝে, আপনার কফিল চাইলেও পারবে। সেটা আপনি আপনার কফিলের সাথে যোগাযোগ করেন, নতুন কফিলকে বলেন যে আমার এটা এটা আছে, আমি কাফালা হতে চাই, আমি কামা করতে চাই। সে যদি আপনাকে করে, সে লিগেল প্রসেসিং এ করবে, আনলিগেলের এখানে কোনো কিচ্ছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও তার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। যদি আমাদের কোনো হেল্প কিংবা আপনাদের যে কোনো কাজে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা আছি আপনাদের পাশে। আল্লাহ হাফেজ।